সিরাজগঞ্জ তিন অর্থাৎ রায়গঞ্জ, তাড়াশ, সলঙ্গা এই এলাকায় আজ একটুখানি পরিবর্তনের আশায় একদম মুখরিত। দীর্ঘদিন ধরে জায়গাটির সবচাইতে বড় সমস্যা ছিল তরুণদের মাঝে ব্যাপক বেকারত্ব এবং স্থানীয় শিল্প হারিয়ে যাওয়া, সরকারি সুযোগ সুবিধা অসঙ্গত বন্টন। আর এই পরিস্থিতি বদলানোর প্রতিশ্রুতি নিয়ে সামনে এসেছেন এক নাম, অধ্যাপক ডক্টর মাওলানা আব্দুস সামাদ, যার প্রতীক দাঁড়িপাল্লা। অধ্যাপক আব্দুস সামাদ তার প্রচারণায় বিশেষভাবে বলেছেন, এখানে যে শিক্ষিত তরুণ সমাজ আছে তাদের সরকারি চাকরি পাওয়ার অধিকারকে সহজতর করা হবে। দীর্ঘদিন ধরে যে অনিয়ম, স্বজনপ্রীতির কারণে যোগ্যরা বাদ পড়ে যাচ্ছিল, সেই চক্র ভাঙতে তিনি স্বচ্ছতা ও যোগ্যতার উপর ভিত্তি করে একটি সুপারিশ ব্যবস্থা ব্যবস্থার কথাও তিনি বলেছেন। তার পরিকল্পনা অনুযায়ী এলাকার মেধাবী এবং শিক্ষিত তরুণদের অগ্রাধিকার ভিত্তিতে সরকারি চাকরি পাওয়ার বাস্তব সুযোগ সুবিধা সৃষ্টি করা হবে, যা নিয়ে নিজের লোক, নিজের নিজের মানুষ এই সমস্ত ভুল ভ্রান্তি তিনি দূর করিয়ে যোগ্য ব্যক্তিদের সুযোগ নিশ্চিত করা হবে বলে তিনি জানান। সরকারি চাকরির পাশাপাশি অধ্যাপক আব্দুস সামাদ ঘোষণা করেছেন ব্যাপক স্থানীয় কর্মসংস্থান সৃষ্টির ব্যাপারে বিভিন্ন উদ্যোগ তিনি নিয়ে নিবেন। তার মূল পরিকল্পনার মধ্যে অন্যতম হলো রায়গঞ্জ তাড়াশের ঐতিহ্যবাহী তাঁত শিল্পের পুনর্জাগরণ। একসময় হাজারো পরিবারকে আয় করে রাখত এই তাঁত শিল্প, এখন তা পুনরুজ্জীবিত করা এবং প্রযুক্তি আধুনিকরণ, কারিগরি প্রশিক্ষণ ও বাজার সংযোজনের মাধ্যমে কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। এছাড়াও কুটির শিল্প, হস্তশিল্পকে পুনর্নির্মাণ করে ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য সরকারি সহায়তা, ঋণ ও বাজারজাতকরণের ব্যবস্থা করা হবে। কৃষিভিত্তিক অর্থনীতিকে শক্তিশালী করতে স্থানীয় কৃষি পণ্যের প্রক্রিয়াজাতকরণ, যেমন ধান, আলু, আলু, শাকসবজিকে এগুলোকে কেন্দ্র করে ছোট ও মাঝারি শিল্প স্থাপন করে সরকারি কর্মসংস্থান তৈরি করার ভাবনাও রয়েছে। এছাড়াও কৃষকেরা ন্যায্য মূল্য পাবেন এবং স্থানীয় পর্যায়ে শত শত নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। তরুণদের দক্ষতা বৃদ্ধির জন্য তিনি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, IT O freelancing company সহ বিভিন্ন ধরনের বিস্তৃত ও স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের কথা তিনি জানিয়েছেন, যাতে মাত্র চাকরি পাওয়া নয়, নিজেরাই উদ্যোক্তা হিসাবে তৈরি হিসাবে উঠে দাঁড়াতে পারে। বিশেষভাবে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করে কুটির ও হস্তশিল্পে মানসম্মত উৎপাদন এবং ব্যবসায়িক সম্ভাবনা বাড়ানোর ব্যাপক পরিকল্পনা রয়েছে। স্থানীয় জনসমর্থন বলছে, এই কৌশলগুলো বাস্তবায়িত হলে সিরাজগঞ্জ তিন অদূর ভবিষ্যতে একটি পুনরুজ্জীবিত শিল্পাঞ্চলীয় অর্থনীতি হিসেবে গড়ে উঠতে পারে। স্থানীয় জনসমর্থন বলছে, এই কৌশলগুলো বাস্তবায়িত হলে সিরাজগঞ্জ তিন অদূর ভবিষ্যতে একটি পুনরুজ্জীবিত শিল্পাঞ্চলীয় অর্থনীতি হিসেবে গড়ে উঠতে পারে।
আলোড়ন, প্রত্যাশা এবং সমর্থন তিন কিছুর মিশ্রণ নিয়েই সিরাজগঞ্জ তিনে চোখ তিনে চোখ পড়েছে। দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ব্যাপক সাড়া বাড়ছে এবং তরুণরা বলছে তারা কাজ ও সুযোগ চান। এই এখন সময়ে এই যে প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতি তারা ব্যাপক রকমের সন্তুষ্ট এবং এলাকায় দাঁড়িপাল্লা অধ্যাপক আব্দুস সামাদের এই প্রতিশ্রুতিতে ব্যাপক গণজোয়ার তৈরি হয়েছে এবং প্রতিশ্রুতি সত্যিকার অর্থেই বাস্তবায়ন হলে তরুণ এবং বেকার যুবকদের একটি বড় ধরনের একটা স্বপ্ন বাস্তবায়নের সুযোগ তৈরি হবে। শিল্প পুনর্জাগরণ এবং সরকারি চাকরিতে সত্যিকার অর্থে পরিবর্তন আনতে সব রকমের চেষ্টা চালিয়ে যাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ।